Today's the day, so come on, no time to waste. Sometimes the world takes us so far, though miles apart. Today you're in my heart, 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 heart. عيد سعيد, let's enjoy this happy day. عيد مبارك, come on, let's celebrate. عيد سعيد, let's enjoy this happy day. عيد مبارك.
Hey guys, আসসালামু আলাইকুম।
গাইজ, যেহেতু শপিং করতে যাচ্ছি, তাহলে ব্যাগ একদম ফাঁকা রেখে তো আর যাওয়া যাবে না। That's why আমার শপিং বাজেট হচ্ছে 200 পাউন্ড, মানে এখানে আমি 200 টাকা নিয়ে নিয়েছি। ক্যাশ এই দেশে মানুষ এমনিতে নর্মালি রাখে না, বাট আমার যখন কার্ড ছাড়াও মানে ক্যাশের যখন প্রয়োজন হবে তখন cash use. And this is my AirPod, it's very important for me. Let's go for shopping today. Really, I'm so excited.
যেহেতু বাসা থেকে বের হয়ে আমার বাস চেঞ্জ করতে হয়েছে, তাই বাস চেঞ্জ করে আমি শপিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। নর্মালি ঈদের ডেতে মার্কেটগুলো অনেক বেশি বিজি থাকে, বিশেষ করে গ্রিন স্ট্রিট, বেথনাল গ্রিন এগুলো এরিয়াতে অনেক বেশি ভিড় থাকে। বিশেষ করে এগুলাতে বাঙালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান অনেক ধরনের পোশাক পাওয়া যায়। লন্ডন না, লন্ডনের বাইরে বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে মানুষ এখানে বিভিন্ন ওয়েডিং বা অন্যান্য পার্টির ড্রেস কিনতে আসে। স্পেশালি ঈদ ডেগুলাতে অনেক বেশি ক্রাউড থাকে। আপনারা দেখতে পারতেছেন, মানুষের জন্য হাঁটতেই পারতেছি না, মানে একজনের শরীরে আরেকজন লেগে যাচ্ছে এরকম, বাট দূরত্ব বজায় ছিল। আমাদের দেশ হলে এরকম অবস্থায় মানুষ একজনকে ঘিরে আরেকজন ঘেঁষে ঘেঁষে হাঁটাহাঁটি করতো, কিন্তু এখানে সবাই সবার সেফটি বজায় রেখে হাঁটা চলাফেরা করে। মার্কেটে ঢুকতেই দেখি অনেক সুন্দর সুন্দর আবায়া। নর্মালি এগুলা অনেক আগ থেকেই মার্কেটে আছে, ওরা নতুন করে কি উঠাইছে আমি জানি না। আমি যতবারই যাই এগুলাই দেখি, দেখতে দেখতে আমার আর এসবের প্রতি ইন্টারেস্ট উঠেই গেছে। যাই হোক, এই কুর্তিটা দেখলাম একদম নতুন, তো আমি আমার ফ্রেন্ড ম্যাচিং করে কিনে নিলাম, because আমরা ঈদের দিন মর্নিং টাইমে নামাজ পড়তে যাব, এই ড্রেস কেনার উদ্দেশ্য ছিল এই কারণ। এইটা ছিল চাঁদ রাতের শপিং। নর্মালি এটা কেনার আমাদের কোনো প্ল্যান ছিল না, হুট করে ওর চয়েস হয়ে যায় আর আমার এই কালারটা অনেক বেশি ভালো লাগে। তারপর আমরা প্ল্যান করে এটা কিনে নিই যে আমরা ঈদের দিন সকালবেলা পরে নামাজে যাব। ওদের এই কালেকশনগুলো অনেক বেশি ভালো লাগতেছিল। এগুলো টু পিস ছিল, হিজাবের সাথে পরলে আরও অনেক বেশি ভালো লাগবে। অনেক ধরনের কুর্তি ছিল আর প্রাইসগুলো খুব বেশি রিজনেবল ছিল, 10, 5 অ্যান্ড 20 পাউন্ডের মধ্যে ছিল। এখানে আমি 2 দিনের ঈদ শপিংয়ের ভিডিও অ্যাড করে দিচ্ছি, যাতে দেখতে অনেক বেশি ভালো লাগে এবং খুব সংক্ষিপ্ত হয়। আমি এখানে আবায়াগুলো দেখতেছিলাম, এগুলো খুব সিম্পল বা কাজের জন্য অনেক বেশি ইজি হবে, ইজিলি ক্যারি করা যাবে। কিন্তু প্রবলেম হয়েছে আমাদের দেশীয় যে কাপড়গুলো আছে এগুলো এই দেশে পরা যায় না, because এই দেশে অনেক বেশি ঠান্ডা এবং বাইরে বাতাস থাকে, যার কারণে এইসব কাপড় পরে হাঁটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। সামার টাইমে বিশেষ করে মানুষ এই ধরনের হালকা পাতলা ড্রেস পরে থাকে, যেগুলো আমাদের দেশে সচরাচর পরা হয়। যাই হোক, এখানে অনেকগুলো ড্রেস থাকার পরে কেন জানি আমার গ্রিনটার দিকেই বারবার চোখ যাচ্ছিল, তাই আমি আয়নার মধ্যে গিয়ে একবার চেক করে নিলাম যে এটা আমাকে কেমন লাগে। এখানে আরও বিভিন্ন ধরনের পোশাক ছিল এবং অনেক গর্জিয়াস ছিল, এমব্রয়ডারি কাজ করা ছিল, দেখতে ভালোই লাগতেছিল, বাট আমার কাছে কাপড়টা তেমন বেশি ভালো লাগেনি। লন্ডনে আসার পরে কেন জানি না ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আমার চোখ সবসময় আটকায়। এই হোয়াইট ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, বাট এইটার সাইজ ছিল এল, আর মিডিয়াম সাইজের ছিল না, যার কারণে আমার কেনা হয়নি। যাই হোক, সবুজ ড্রেসটা পরে তারপর আমি ট্রায়াল দিতে চলে গেলাম ট্রায়াল রুমে। ট্রায়াল দেওয়ার আগে আমি ড্রেসটা চেক করে নিচ্ছিলাম, আর যখন আমি ড্রেসের প্রাইস দেখি তখন টোটালি অবাক হয়ে যাই। এই ড্রেসটার বাংলাদেশি প্রাইস ছিল প্রায় 19,000 টাকার উপরে, মানে অলমোস্ট 20,000 টাকা। দেখতে লাগে না 20,000 টাকার ড্রেস। এই ড্রেসটা মূলত এমব্রয়ডারি কাজ ছিল আর অনেক বেশি গর্জিয়াস ছিল না। এর আগে আমি 175 পাউন্ড দিয়ে একটা কিনে আমার একদিনের বেশি পরা হয় নাই, তাই ভাবলাম আজকে এত বেশি গর্জিয়াস কিছু কিনবো না। কিন্তু এই ড্রেসটা সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস ছিল, মানে খুব বেশি গর্জিয়াস না, মানে মোটামুটি ভালোই লাগতেছিল। কালারটা একদম ওয়াও ছিল। এই কালারটা খুব বেশি গ্রিন না, মানে ডিপ গ্রিন না, প্লাস খুব বেশি লাইটও না, আবার প্যারো গ্রিন কালার না, জাস্ট নর্মাল একটা গ্রিন ছিল, মেহেদি কালারের মতো। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। সাথে ছিল পিঙ্কের একটা কম্বিনেশন। এই ধরনের কালার সচরাচর আমার খুব বেশি পরা হয়নি, আর গ্রিন কালারটা দেখতে অনেক বেশি কিউট লাগতেছিল, যার কারণে কোনো চিন্তা ভাবনা না করে আমার চোখ এটাতে অনেকটা আটকে যায় আর আমি এটা কিনতে রাজি হয়ে যাই। এইবার ঈদে আমি স্টোন ব্যতীত কাপড় কিনতে চাইছি, বিকজ এর আগের ঈদে আমি প্রায় বাংলাদেশি টাকায় 29,000 টাকা দিয়ে একটা ড্রেস কিনছি, বাট আমার একদিনের বেশি পরা হয়নি। অনেক হয়তো ভাবতে পারেন যে 29,000 টাকা তো অনেক টাকা। হ্যাঁ, এটা বাংলাদেশের জন্য অনেক টাকা, বাট ইংল্যান্ডে আপনি যদি হিসাব করেন তাহলে 175 পাউন্ড সামথিং যাবে। এই দেশের কাপড় চোপড়ের তুলনায় আমাদের দেশীয় কাপড়ের দাম সবসময় অনেক বেশি থাকে লন্ডন বা ইউরোপের যে কোনো জায়গায়, কারণ এগুলো আমাদের দেশ থেকে আনা হয়। যেমন আমাদের দেশে বিদেশি কাপড়ের চাহিদা বেশি, এইরকম ওদের দেশে আমাদের দেশের কাপড়ের চাহিদা বেশি। আমার একটা বদ অভ্যাস আছে, যে জিনিসের প্রতি আমার চোখ একবার আটকে যায়, এটা না আনা পর্যন্ত আমার রাতের ঘুম একদম হারামি হয়ে যায়। শুধু রাতের ঘুম না, আমার খাওয়া দাওয়ার প্রতি রুচিও চলে যায়। যাই হোক, তারপর চিন্তা ভাবনা না করে প্রায় 20,000 টাকা দিয়ে এই ড্রেসটা নিয়ে আসলাম ঈদের জন্য। শুধু যে ড্রেস পছন্দ হয়েছে তা না, ড্রেসের সাথে সাথে আমার দুইটা বোরকাও পছন্দ হয়ে যায়। কি বলবো, মার্কেটে গেলে আমি যা দেখি তাই আমার অনেক বেশি পছন্দ হয়ে যায়। এখানে হোয়াইট কালার এবং লাইট পিঙ্ক কালারে আমি দুইটা বোরকা আনি, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এই বোরকাগুলোর প্রাইস ছিল 35 পাউন্ড করে, মানে দুইটা বোরকা অলরেডি 70 পাউন্ড। 70 পাউন্ড যদি আমি বাংলাদেশি টাকা হিসাব করি তাহলে প্রায় 12,000 টাকার মতো পড়ে। তারপরে আমি এখানে পাঁচটা শাড়ি কিনে নিয়ে আসি উইথ ব্লাউজ, because আমাদের একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, বর্দা পার্টি। সো এখানে একটা শাড়ি ছিল আমার, বাকি চারটা ছিল আমার বাকি ফ্রেন্ডদের। তো ওরা আমার উপর দায়িত্ব দিয়েছে, রেসপন্সিবিলিটি হিসেবে আমার তো আনতেই হবে ভালো কিছু ওদের জন্য। যাই হোক, একটা শাড়ি ছিল আমার, এটা 15 পাউন্ড পড়ছিল, দেশি টাকায় প্রায় 1500। আর এটা ছিল একটা গাউন যা 25 পাউন্ড দিয়ে, 25-এ বাংলাদেশি টাকায় প্রায় 4108 টাকা পড়ে।
আর এখানে একটা ড্রেস ছিল 15 পাউন্ড করে, এটা আমি মেহেদিতে পরার জন্য আনছিলাম, মানে চাঁদ রাতে পরে যাব। এটা ছিল green and cream colour combination. তারপর আমি এখান থেকে টোস্ট বিস্কুট নিয়ে আসি নিরালা থেকে, বিকজ চা দিয়ে টোস্ট খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর নিরালার মিষ্টি আমি যতবারই যাই বাহির থেকে নিয়ে আসি, আমার অনেক বেশি পছন্দ ওদের মিষ্টি, খেতে অনেক বেশি ভালো লাগে এবং ব্র্যান্ডেড জিনিস তো অলওয়েজ বেস্ট থাকে। যাই হোক, মিষ্টি আমার নর্মালি অনেক বেশি পছন্দ। মাঝে মাঝে আমি ওদের এইখানে গেলে বিভিন্ন ধরনের লাড্ডু এবং মিক্স মিষ্টি এবং বিভিন্ন ধরনের রসমলাই এগুলা কিনে নিয়ে আসি, কারণ আমার এগুলা খেতে অনেক বেশি পছন্দ। আমি গেলে খুব বেশি করে মিষ্টি নিয়ে আসি এবং বিভিন্ন বিস্কিট নিয়ে আসি, বিকজ এগুলো আমি সকালে ব্রেকফাস্ট হিসেবে খেতে পারি। খুব ইজিলি আমি খেয়ে কাজে চলে যেতে পারি। আর এগুলো ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি একটা একটা করে সবগুলো ট্রাই করতেছিলাম কোনটা খুব বেশি ভালো লাগে। আমার কাছে তো সব কিছুই ভালো লাগতেছিল, কারণ ব্র্যান্ডের জিনিস তো অলওয়েজ বেস্টই থাকে। যাই হোক, দেখতে দেখতে আমি ঈদের চাঁদ রাতে কী কী শপিং করলাম এখন আপনাদের কাছে দেখাচ্ছি। মার্কেটে গেলে টাকা কোন দিকে যায় আসলে আমি বলতেই পারি না। মার্কেটে আমি যা দেখি তাই ভালো লাগে। ইদানিং আমার মেকআপের প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, তাই আমি সুপার ড্রাগ থেকে কিছু মেকআপ প্রোডাক্ট কিনে নিয়ে আসি। যখন কিনতেছিলাম তখন তো মনে হচ্ছিল না এত দাম হবে, যখন আমি পে করতেছিলাম তখন তো আমার মাথায় পুরাই হাত দিয়ে বসে থাকছি, এরকম অবস্থা। এইখানে আমার তো গোটা কয়েকটা মেকআপ মানে ফাউন্ডেশন বিভিন্ন ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডেরই, যার কারণে দাম অনেক বেশি, প্রায় বাংলাদেশি টাকায় 10,600-র উপরে চলে গেছে, মানে ইউকে টাকায় 65 পাউন্ড। আর সাথে আরও যা যা দেখতে পারছেন সব কিছু মিলিয়ে 1 অ্যান্ড 50 আমার চলে গেছে, যা বাংলাদেশি টাকা 24,600 প্লাস। এখানে অনেক কিছু ছিল, আমি বললাম না মার্কেটে আমি যা দেখি তাই আমার মানে পছন্দ হয়ে যায়। এগুলো অনেক জিনিস আছে যেগুলো আমার দরকারই নাই, যেমন ব্রাশ আমার একটা হলেই চলতো, বাট যখন আমি মার্কেটে গেছি তখন আমার ব্রাশ দুটোটাই পছন্দ হয়ে গেছে। যেহেতু আমি অনেক সময় খাবার রান্না করে ফ্রিজে রাখতে হয়, যার কারণে আমি বিভিন্ন বক্সও নিয়ে আসি। আর এখানে আমি একটা মেকআপ রাখার জন্য ব্যাগ নিয়ে আসছি। কিছুদিন আগে আমি শিন থেকে মেকআপ রাখার জন্য একটা ব্যাগ নিয়ে আসি, তারপরে এই ব্যাগটা কেন জানি আমার ভালো লেগে গেছে। তারপর নিয়ে আসলাম এখানে কিছু বিস্কিট সকালে খাওয়ার জন্য। আর আমি সাথে ব্যাগ নেই নাই, যার কারণে ব্যাগও নিয়ে আসছি আর আইল্যাশও নিয়ে আসলাম। মানে কি বলবো, মার্কেটে গেলে টাকা দিয়ে পকেট থেকে কিভাবে বের হবে শুধু এই চিন্তাই থাকে। মানে যখন আমি কিছু কিনতে যাই তখন আমার মাথায় থাকে না যে এটার প্রাইস কত, যখন কাউন্টারে পে করতে আসি তখন আমার মাথায় পুরাই হাত। যাই হোক, সব কিছুর পরে আমার আসলে ওদের কার্ড ছিল, যার কারণে কিছু ডিসকাউন্টও পাই। 1 অ্যান্ড 50 হয়েছিল, আর মানে 1 অ্যান্ড 50 আমি পে করছি, না হলে আরও বেশি ছিল প্রাইস। এই বেলুনগুলো আনার কোনো প্রয়োজনই ছিল না, কারণ আমি ঈদে ব্যবহারও করিনি। এখানে মেবলিন সহ বিভিন্ন প্রোডাক্ট ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগে ইদানিং ওদের মেকআপ ইউজ করে আমি পুরাই ওদের ফ্যান হয়ে গেছি।
লন্ডনে আমাদের দেশীয় পোশাক, জুয়েলারি যাই বলেন না কেন, অনেক বেশি দাম, যা আপনারা চিন্তাও করতে পারবেন না, মানে চিন্তারও বাইরে। যে জিনিসটা আপনি পছন্দ করবেন, এই জিনিসটাই দেখবেন দাম হয়ে গেছে। ড্রেস কেনার পরে যখন জুয়েলারি দোকানে যাই, তখন দোকানের যে মালিক, ওরা কি করছে, আমার ড্রেসটা নিয়ে ম্যাচিং করে অনেকগুলো চুড়ি মিক্স করে দিচ্ছিল, প্রায় 15 পাউন্ড কয়েকটা চুড়ির দাম। তারপর আমি এই চুড়িগুলো 10 পাউন্ড দিয়ে আনি, যা বাংলাদেশি টাকায় 1643, মানে 160 উপরে। আর এই শাড়িগুলো চয়েস করে আনি, I hope ওদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর লাস্টে এই ড্রেসটা আমি ঈদের দিন সকালে পরার জন্য আনছি এবং ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে সবার আগে ড্রেসটা পরে নিই। টুকিটাকি শপিং করতে আসলে অনেক বেশি টাকা চলে যায়, যা আমরা অনেক সময় হিসাবও করি না। 200 পাউন্ড ক্যাশ নিয়েছিলাম, আর আমার ডেবিট এবং ক্রেডিট কার্ডগুলো নিয়ে নিয়েছিলাম, যদি এগুলো থেকে লাগে তাহলে আমি লাগাবো। কিছু কিছু দোকানে আছে যেগুলো আপনি চয়েস করবেন, বাট ওদেরকে ক্যাশ দিতে হয়। যখন আমরা ক্যাশে পে করি তখন আমরা বুঝতে পারি যে আমাদের কাছ থেকে কত টাকা গেছে। যখন কার্ডে পে করি তখন আমাদের মধ্যে এই জিনিসটা কাজ করে না, যার কারণে আমি 368 পাউন্ড এর ওপরে খরচ করছি, মানে অলমোস্ট 400 পাউন্ড আমার এই ঈদের জন্য অনলি আমার ড্রেস, জুয়েলারি এবং আদার থিংসই জাস্ট আমি স্পেন্ড করছি। আজকের রেটে এই দেশের 1 পাউন্ডে বাংলাদেশের 164 টাকা, বাংলাদেশি টাকায় প্রায় 60,469, মানে প্রায় 61,000 টাকার শপিং হয়েছে অনলি this ঈদে। তাছাড়া কুরবানি তো আর বাদই দিলাম, সব কিছু মিলিয়ে এইবার ঈদে আমার লাখ টাকারও বেশি খরচ হয়েছে। 1 লাখ টাকার বেশি বললে ভুল হবে, 1,50,000 টাকারও বেশি আমার খরচ হয়েছে, বিকজ আদার অনেক খরচ আছে যেগুলো আমি এখনও হিসাব করি নাই। জাস্ট যেগুলো আমার কাছে প্রুফ আছে এবং আমি যেগুলো আমার মনে আছে এগুলোই শেয়ার করলাম। যাই হোক, সব কিছুর পরে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই ধরনের তৌফিক দিয়েছেন বিধায় খরচ করতে পারতেছি। মেবি অনেকেই বলতে পারে এটা আমি শো অফ করছি, it's not show off. If you don't like this video, please skip it, because আমি সবার সাথে সব কিছু শেয়ার করতে চাই না। যারা ভিডিওটা দেখতে পছন্দ করেন ওদেরকে শুধু আমি বলতে চাই যে বাংলাদেশ এবং লন্ডনের মধ্যে যে বাণিজ্যিক পার্থক্য এবং কাপড় বলেন বা বিভিন্ন জিনিসের মধ্যে যে পার্থক্য, এটা জাস্ট আমি শো করছি। That's it, nothing else. So thanks for watching. By the way, এইখানে শাড়িগুলো অনেক বেশি সুন্দর এবং অনেক চিপ প্রাইসে ছিল, অনেক বেশি ভালো লাগছে। আর বিশেষ করে যারা পার্টির জন্য পরতে চায় ওরা এখানে সচরাচর এখান থেকে ড্রেস বা শাড়ি কেনাকাটা করে, কারণ এখানে অনলি ক্যাশ, কারণ এখানে কার্ড ইউজ করা হয় না। ট্যাক্সের ক্ষেত্রে ওরা জানি না কিভাবে পে করে, জাস্ট অনলি ক্যাশ ওরা এখানে নেয়। ইউকের 650 পাউন্ডে বাংলাদেশে প্রায় 1 লাখের উপরে, মানে 1,00,680 সামথিং এরকম টাকায় চলে আসে। সো এখানের টাকা আর বাংলাদেশের টাকা হিসাব করে কখনোই চলা যাবে না।
যাই হোক, এইখানে 15, 10 এবং 20 এই ধরনের কাপড়গুলো অনেক বেশি ভালো ছিল। নর্মালি যারা ফ্রেন্ডদের সাথে ম্যাচ করে পরতে চায় বা এনি অকেশনে পরতে চায়, ওদের জন্য বেস্ট একটা শপ হচ্ছে এই শপ, কারণ এইখানে খুব চিপ প্রাইসে অনেক ভালো ভালো জিনিস এবং খুব ম্যাচিং ম্যাচিং জিনিসগুলো পাওয়া যায়। Thank you guys, আমার ভিডিওটা এত ধৈর্য সহ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, bye bye, আল্লাহ হাফেজ।